নমস্কার বন্ধুরা, গরিবদের অ্যাকাউন্টে টাকা জলপাইগুড়ি থেকে ঘোষণা করলো প্রধানমন্ত্রী। দেখুন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, গরিব মানুষদের অ্যাকাউন্টে টাকা ভোটের আগেই ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন তিনি কি বলেছেন। নিজস্ব প্রতিনিধি জলপাইগুড়ি, ফের গরিবদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার উত্তরবঙ্গের ধূপগুড়ি সভা থেকে নতুন ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন খুশির খবর, প্রধানমন্ত্রী গরিবদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা ঘোষণা করলেন। বিভিন্ন দুর্নীতি তদন্তে রাজ্য থেকে ইডির বাজেয়াপ্ত করা তিন হাজার কোটি টাকা গরিবদের ফেরানোর কথা তিনি কয়েকদিন আগেও বলেছেন, কিন্তু তার সঙ্গে এবার মোদি জুড়েছেন ব্যাংক অ্যাকাউন্ট শব্দ দুটি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টেই টাকা দেওয়া হবে, তিনি এই কথাই কিন্তু নতুন করে ঘোষণা করলেন। জলপাইগুড়ি থেকে এদিন প্রধানমন্ত্রী গ্যারান্টি নিয়োগ সহ বিভিন্ন দুর্নীতির তদন্তে রাজ্য থেকে যে তিন হাজার কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে সেই টাকা গরিব মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে ফেরাবে, এই কথাই তিনি বলেছেন। এ ব্যাপারে আমি বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ নিচ্ছি, প্রধানমন্ত্রী কিন্তু এই কথা ঘোষণা করেছেন। আবাস প্লাস যোজনার টাকা থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত বাংলা, সেই টাকা যে আটকে রাখা হয়েছে তাও স্বীকার করে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন, কেন্দ্র পাকা বাড়ি তৈরির জন্য তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে, আমি চাই টাকা সরাসরি প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকুক। কিন্তু তৃণমূল বলেছে কেন্দ্রের টাকা যেন আগে তাদের অ্যাকাউন্টে যায়। একশো দিনের কাজের মজুরি এবং আবাস যোজনার বকেয়া টাকা দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেছেন, গত তিনটি আর্থিক বছরে এই দুই প্রকল্পের একটি টাকাও রাজ্যকে দেয়নি কেন্দ্র সরকার। সন্দেশখালী থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা তুলে ধরে তৃণমূল সরকারের কঠোর সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জলপাইগুড়ি থেকে। দেখুন, তিনি জলপাইগুড়ির জনসভা থেকেই তিনি এই গরিব মানুষদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা বলেছেন। দেখুন, ইডির বাজেয়াপ্ত করা টাকা, যে সমস্ত দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি থেকে ইডি টাকা বাজেয়াপ্ত করেছে, সেই সমস্ত টাকাই কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন ক্ষমতা এলে তবেই এই টাকা জনসাধারণকে, গরিব জনসাধারণকে বিলিয়ে দেবেন তিনি, এই কথাই কিন্তু তিনি বলেছেন। তিনি কিন্তু অন্য কোনো টাকার কথা বলেননি বা প্রত্যেক মানুষকেই দেওয়া হবে এমন কোনো খবর নিশ্চয়তা জানা যায়নি। প্রধানমন্ত্রী শুধু বলেছেন যে সমস্ত দুর্নীতির উদ্ধার করা টাকা, সেই সমস্ত টাকাই ক্ষমতা এলে রাজ্যের মানুষকে দেবেন, এটাই বলেছেন। এটাই কিন্তু আমি তুলে ধরলাম, খবরে প্রকাশিত হয়েছে, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ, নমস্কার।